দড়ি টড়ি দড়ি বান্ধার কোনো সুযোগ আছে? দড়ি বান্ধার
দিয়ে আইবেন? না না, হয়ে যাবো, দেই না, আল্লাহ ভরসা। একটু একটুই পায়।
বাজে কয়টা? আমার আবার 11টায় দেয় গেট বন্ধ করে। ও 11টা বাজেই গেছে।
আর আপনারা হারা দিলাম বিপদে।
না না সমস্যা নেই, দিমু।
বিসমিল্লাহ, আল্লাহ।
হয়েছে?
ছেড়ে দেন, ছেড়ে দেন। কোনো সময় নাই। গাড়ি সামনে দাঁড়াই।
হ্যাঁ দিমু।
এটা আবার এই যে চাপ দিয়ে ক্লাস চাপ দিতে হয় তো, হয় না তো।
ক্লাস কোনটা আপনার?
এটাই ক্লাস নাই তো, মানে এটা চাপ দিলে, এটা দিলে স্টার্ট হয়। মাথাটা গরম হয় না।
এত দূর পর্যন্ত রাইড করে আইসা এখন বাড়ির কাছে আইসা ঝামেলা হইল। আমার সাথের ভাইয়ের বাইক হঠাৎ গেছে বন্ধ হয়ে, এখন স্টার্ট নিতেছে না। কি একটা অবস্থা। অনেক চেষ্টার পরেও স্টার্ট করা যাচ্ছে না।
নাকি একটা অটো রিক্সার লগে লইলো।
এটাই কইতেছি, একটা অটো রিক্সা লইয়া বাইন্দা লইলে হইব,
আমার ইয়ে আছে অবশ্য, রশি আছে।
কিন্তু বানবেন কিসের সাথে? বডির সাথে বান্ধা যাইব?
তাইলে একটা অটো ভাও করে যাইতে পারবেন না ইজিলি।
নাকি ধাক্কা এলো না
অনেক দূর, আবার বেশি দূরও না। এই তো রামবাড্ডা, ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা পাশে না? এই তো ব্র্যাক ইউনিভার্সিটি, কিন্তু দূর কমও না।
ওই পরে এটা বান্ধি
রিক্সাওয়ালাদের কাছে দড়ি থাকে। এ মামা, মধ্য বাড্ডায় ওই বাইকটা নষ্ট হয়ে গেছে, দড়ি দিয়ে একটু বাইন্দা টাইনা নিয়ে যেতে পারবেন? ভাই মধ্য বাড্ডা বাইক নষ্ট হয়ে গেছে, একটু দড়ি দিয়ে বাইন্দা টাইনা নিয়ে যেতে হবে।
ভাই, গাড়ি নিতে হবে যেগুলা মোটা চাকা, গাড়িগুলো শক্তি আছে, মোটা চাকাগুলো আছে না, ওই গাড়িগুলো
হ্যাঁ না, আপনারও পারবেন, গাড়ি ছোট গাড়ি, এই যে স্কুটার,
হইলে
বড় বাইক না, ছোট স্কুটার।
বুঝতে পারছি। দেখো, আমি এদিকে যাবো না, এদিকে দেখো কাউকে আমি।
এই মামা, এই ধরো, এটা ছোট ওই যে স্কুটার বন্ধ হয়ে গেছে, দড়ি দিয়ে একটু বাইন্দা বাড্ডা পর্যন্ত নিতে পারবেন?
বাড্ডা
হ্যাঁ,
আসবে এখানে
না না, বাড্ডা দড়ি দিয়ে টাইনা নিয়ে যাবেন।
যাবে।
এই যে দেখেন, এই যে এটা ছোট গাড়ি। আপনার কাছে যেই দড়ি আছে ওটা কই দেখি? ওই যে ফিতা আছে না, ওটা দেবো না?
কই এখানে
ওই যে ওরা দিয়ে হইব, ওরা দিয়ে হইব, ও রাজি হইছে। আস্তে আস্তে টাইনা লয়ে গেলে হইব, এটা ছিঁড়ে যাবো নি? এই জায়গায় বাঁধাইতে হবে, এই যে হুকের লগে।
এই জায়গা দিয়ে দিতে লিতে
হ্যাঁ না, আবার আপনার এটা ঘুরাইতে ঘুরাইতে কাটতে যাবো গা।
হইলো কিছু?
না, আর গাড়ি ফ্রি না, তাইলে একটা লয়ে যেতে পারবো, এটা তো আর টাইনা নেওয়ার কিছু নাই।
হ্যাঁ, স্টার্ট দিয়া রাখুম এমনে?
স্টার্ট তো হইব না,
না মানে চাবি কি দিয়া রাখুম নাকি না দরকার নাই?
চাবি দরকার নাই তো, এমনি গাড়ি ফ্রি না
আপনার স্টার্টিং ঠিক আছে না, হ্যান্ডেল ঠিক আছে না, ফ্রি আছে না, তাহলে সব
হয়েছে, তাইলে আর কোনো প্যারা নাই। এক স্মুথলি টাইনা জাস্ট নিয়ে চলে যাবো, শেষ। এ মামা ধরো ধরো ধরো, এই জায়গায় একটা বান দিয়ে লো, এই জায়গায় একটা দুইটা বান দাও, দুইটা বান দাও, এটা ভিতরে আটকায় দাও, নাহলে তো আবার এটা খুললে যাবো গা নিচে। চাপায় দাও, চাপায় দাও।
না স্টার্ট লো না, তুমি বাহানে তো থাইকো না, একটা ই লইতাছে অটো পিছে রিক্সা বাইন্দা লইয়া রিক্সা আইলে ধাক্কা উড়াইতে
এটা মনে হয় বানটা খুললে এমনি বান দিলে ভালো হইতো।
না, এরকমই চলবে, সমস্যা নাই।
চলবো? দাও বান দাও।
আর কি আর না, এছাড়াও উপায় নাই এখন ভাই।
না না উপায় নাই তো, আপনার তো কষ্ট হয়ে গেল অনেক।
কষ্ট বলতে কষ্ট আর কি ভাই, মানে বিপদ আইলে তো।
দেখেন দিয়ে আবার স্টার্ট হয়ে যায়নি। হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ
ফ্রি করে এলেন গাড়ি, ফ্রি করে এলেন।
হ্যাঁ ফ্রি আছে।
চাক্কা ফ্রি আছে না? হ্যাঁ ওকে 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 ওকে।
ঠিক আছে ভাই, তাহলে
এ হে এ দাঁড়া, ছিঁড়ে গেছে,
হ্যাঁ
মোটা দড়ি লাগবো।
মোটা দড়ি আছে নি? এটা টাইনা যাবো না, ছিঁড়া যাবো। মোটা রশি লাগবো, মোটা রশি, রশি অন পাবো কই?
এ ভাই দড়ি আছে, দড়ি। বাড্ডা যাইবো, বাড্ডা বাড্ডা, ধাক্কা তো নিতে পারবোই। এই যে হয়ে গেছে, হয়ে গেছে।
হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে গেছে।
এত রাতে খোলা পাবো?
আরে পাবেন, সামনে যাওয়া ট্রাই করেন।
ভাই গ্যারেজ বলে আছে সামনে,
আগে এটা দিয়ে দেন, যদি যাওয়া যায় তাহলে যান, না পাইলে আপনি কি করবেন? এটা দিয়ে টাইনা নেন, যদি
গ্যারেজ আছে বলে সামনে, গ্যারেজ আছে বলে সামনে।
গাড়ি এটা পাইছেন বাইন্দা সামনে যান, গ্যারেজ পাইলে ওরা 50 টাকা দিয়ে দিয়ে দিয়ে, আর না হইলে নিয়ে চলে গেলেন। বুঝছেন না? বুঝছেন নাকি?
এখানেও খোলা পাবেন, আর নাহলে সি ব্লকে খোলা আছে, ওইটা 100% খোলা আছে। এখন আপনি আস্তে আস্তে আগান, বসে থাকবেন, আরো আরো দেরি হবে, আরো গাড়ি বাড়াবে।
বাবা এটা তো ফাও দেখাই নেওয়া যায়। এই এই এটা ফাও দেখাই নিয়ে যাও, ওটা বান্ধব লাগবে না, ফাও দেখাই নিয়ে যাও এক পাও।
যাও, হয়তো যাইতে পারবে, চরম গরম করবে না,
কেন ফাও ধরে রাখবেন, আস্তে আস্তে যাবে পিলার দিবে।
ও এই আপনি ওর সামনে থাকেন, ও পাও দিয়ে ধাক্কায় নিয়ে যাক, আপনি ওর সামনে যান। হ্যাঁ এটা নামায় দিই, এটা নামায় দিই, এই যে হয়েছে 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 হয়েছে।
পাওটা নাই রাখবেন, পিলার করবেন না।
আমরা বাম পাশে থাকবো না ডাইন পাশে?
যে কোনো পাশে থাকলেই হলো।
হ্যাঁ হয়েছে হয়েছে, নিয়ে যাইতে পারবো।
না এটা দেবো।
ইমরান ভাই ফোন দিয়েন।